Guys, তোমরা যদি কম টাকায় ইভোগান ম্যাক্স করতে চাও তাহলে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, তাহলে তুমি ইভোগান কম টাকায় ম্যাক্স করতে পারবা। তার আগে আমার আইডিতে তো ডায়মন্ডই নাই, কিন্তু ম্যাক্স করে ফেলবো ইনশাআল্লাহ। যে কোনো জায়গায় ডায়মন্ড দিয়ে একটা স্পিন করে ফেলবো সবার প্রথম। তোমরা যদি ইভোগানের বক্স কিনো তাহলে তো তোমাদের অনেক ডায়মন্ড লাগবে। তার থেকে ভালো আমি তোমাদের একটা টেকনিক শিখাই দিই যে এই টেকনিকে তোমরা ইভোগানের বক্স নাও কিনে সরাসরি টোকেন কিনে ফেলবা, কারণ টোকেন কিনলে দশ ডায়মন্ড একটা টোকেন। গাইস, এখান থেকে তোমাদের লাভ হবে, কম ডায়মন্ডে অনেক টোকেন পাই যাবা, লাভবান হয়ে যাবা। কিনতে কিনতে ডায়মন্ডের দিকে তাকিয়ে দেখি দেখেই না আবার সব ডায়মন্ড শেষ করে ফেলল। এখন তো ডায়মন্ড শেষ হয়ে গেছে, আবার ভরতে হবে। তোমরা তো ভাবতেছো এত ডায়মন্ড পাইলাম কই? আরে ভাই, এই ভিডিওর শেষে আমি বলে দেবো এত ডায়মন্ড একসাথে কিভাবে পাইছি। আট হাজার ডায়মন্ডের টোকেন কেনার পরও যদি ইভোগান ম্যাক্স না হই, এই দুঃখ আর কার কাছে বলবো? আবারও ইভোগানের জন্য বক্স কেনার জন্য ডায়মন্ড কিনতে হবে। আজকে যতক্ষণ ডায়মন্ড থাকবে আমার কাছে আমি ততক্ষণ টোকেন কিনে দেবো। এখন তো হয়ে গেছে শর্টগান ম্যাক্স, আমার মতন বড় লোক আর কেউ নাই। তোমাদের মনে তো প্রশ্ন থাকবে যে এত কম সময়ে এত ডায়মন্ড পাইলাম কই? আমার বড় ভাই থাকে বিদেশে, তার জন্য বড় ভাই কাছে বলছিলাম যে ভাই শর্টগানটা ম্যাক্স করে দেওয়ার জন্য, তার সাথে সাথে আমার আইডিতে ডায়মন্ড পাঠিয়ে দিয়েছে। বড় ভাইয়ের কাছে এক দুই জিনিস বলবো, বড় ভাই I love you ভাই, thank you. Guys, ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে like, comment, share and subscribe. Bye.